দক্ষিন এশিয়ার অন্যতম বৃহৎ একটি মাঠ গোর-এ শহীদ ময়দানের আজকের এই মাঠে লক্ষ জনতা নিয়ে আমরা সুন্দরভাবে নামাজ শেষ করতে পেরেছি, এজন্য মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, জুলাই স্বাধীনতার পরে দেশের মানুষের যে উচ্ছ্বাস, তারা যে আনন্দিত, আজকের এই নামাজের দৃশ্য দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। আমি আশা করছি দিনাজপুরের মানুষ, বিশেষ করে এখানে শুধু দিনাজপুর নয়, আশেপাশের অনেক জেলা থেকে এখানে নামাজের জন্য অংশগ্রহণ করেছে, তারা আনন্দের সাথে অনেক উৎসাহ নিয়ে এই মাঠে নামাজ আদায় করে অনেক স্বস্তি তারা পেয়েছে।
আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম এবং সেই সাথে আমরা ফিলিস্তিনিদের জন্য দোয়া করলাম এবং শহীদ জুলাইয়ের যারা অভ্যুত্থান করছে তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া করলাম। আমরা খুবই আনন্দিত।
আমি গোড়াশির মধ্যে এই জন্য আসি যে এখানে বড় জামাত এবং এই বড় জামাতের সওয়াব হয় এবং আমাদের এলাকার জামাত খুব সৌন্দর্য লাগে, এই জন্য বিষয়টা এখানে আমি আসি গোড়াশির মধ্যে নামাজ পড়ার জন্য।
যে নিরাপত্তা এখানকার জেলা প্রশাসকের অন্যতম একটা সব দিকে সিকিউরিটির ব্যবস্থা করেছে, তার জন্য জেলা প্রশাসককে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, ঈদ মোবারক।
আসলে এই বড় মাঠ নিয়ে আজকে আমরা বড় একটা গর্ব করি যে এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম বড় জামাত, অনেক আনন্দ হয়। যবে থেকে উদ্বোধন হয়েছে তখন থেকেই আমরা ইনশাল্লাহ এই মাঠে আসি, অনেক মুসল্লি হয়, বড় জামাত, এবং কি এই জামাতে নামাজ পড়লে সওয়াবও অনেক বেশি হবে। এটা আমরা একটু এই আনন্দের সাথে ক্ষেত্রেই আমরা এই মাঠে আসি আর কি।
গোর-এ শহীদ ঈদগাহ মাঠে ঈদ উল ফিতর নামাজ আদায় করার জন্য আমরা উপস্থিত হয়েছি। সব থেকে সর্ববৃহৎ ঈদগাহ ময়দান, সেজন্য এখানে অধিক সওয়াবের আশায় আসা।
দিনাজপুরে বড় মাঠে এই উদ্দেশ্যে এখানে সকলের সাথে একসাথে ঈদের সালাত আদায় করার জন্য এখানে আসা। আমি পার্শ্ববর্তী ঠাকুরিয়া জেলা থেকে।
আমরা খুব আনন্দিত ঈদের নামাজ পড়ে আমরা দেশবাসীর জন্য, বাবা মার জন্য, সকলের জন্য আমরা দোয়া করলাম।
বিগত বছরগুলোর তুলনায় সুশৃঙ্খলভাবে এবং বেশি মুসল্লির উপস্থিতিতে এই নামাজটা অনুষ্ঠিত হয়েছে। এই নামাজে আমাদের দিনাজপুর জেলা পুলিশ নিরাপত্তার বলয়ে ঢেকে রেখেছিল। মানুষ স্মুথলি নির্বিঘ্নে এখানে আসতে পেরেছে এবং নির্বিঘ্নে নামাজ পড়ে তারা তাদের গন্তব্যে বাড়িতে ফিরে যেতে পারছে। আর পাশাপাশি কোনো ধরনের কোনো অঘটন এখানে ঘটতে পারে নাই, আলহামদুলিল্লাহ। আমাদের ইউনিফর্মে আরও পুলিশ ছিল, ডিবি পুলিশ ছিল, সাদা পোশাকে ছিল, গোয়েন্দা পুলিশ ছিল এবং সর্বোপরি সাধারণ জনগণের সহযোগিতায় ছিল। আসলে বিশাল জনগোষ্ঠীকে সুশৃঙ্খলিত রাখা এবং তাদেরকে শান্তিপূর্ণভাবে মেনটেন করা, এটা জনগণ স্বতঃস্ফূর্তভাবেই তারা তাদের শৃঙ্খলা রক্ষা করেছে। এই জন্যে আমরা দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে এখানে উপস্থিত সাধারণ জনগণকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করলাম, সিয়াম সাধনার যে তাৎপর্য, আল্লাহ ভীতি, তাকওয়া অর্জন এবং আত্মসংযমী আত্মশুদ্ধির মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই জেলাকে আমরা পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখানকার সর্বসাধারণের চমৎকার অংশগ্রহণের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে আমরা চেষ্টা করেছি ঈদের নামাজ সুষ্ঠুভাবে আদায় করার জন্য। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা, আমরা এখানে নামাজ শেষ করেছি।